আজ আমাদের পাইস হোটেলের 100 বছর হচ্ছে।
সামনে ওর আশীর্বাদ মনীষার সাথে।
তোমার শঙ্করের ভাগ্যে পার্বতীর আগমন ঘটবে গো।
উমা, দুর্গা, পার্বতী কেউ আসবে না। শঙ্করের বউ হয়ে সেই আসবে যাকে আমি এই বাড়িতে নিয়ে আসতে চাইব।
পাস্তা নুডলস দুটোই থাকবে। হ্যাঁ বললাম তো, রেড সস হোয়াইট সস দুটোই থাকবে। আর কি কি স্যালাড হবে সেটা তো আগেই বলে দিয়েছি।
আপনার বাজেটটা কিন্তু একটু বেড়ে যাবে ম্যাডাম।
আজকে আমার বোনের 18th birthday, ওর বার্থডে পার্টিতে আমি কোনো কম্প্রোমাইজ করতে চাই না। যাই হোক, আপনারা সব কিছু টাইমলি পাঠিয়ে দেবেন কিন্তু, ওকে? হুম।
জন্মদিনের পার্টিতে এত টাকা খরচ করার কোনো দরকার আছে কি? মানে অনেকে তো বিয়েতেও এত টাকা খরচ হয় না।
আমার বোনের বার্থডেটা না আমার কাছে খুব স্পেশাল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আসলে আমি আর দিদি তাও মা বাবাকে একটু হলেও পেয়েছি, দেবুটা একদম পাইনি। মা বাবা যখন মারা যায় তখন দেবু খুব ছোট ছিল। তাই এসব নিয়ে আজকে তুমি আমাকে কিছু বলো না তাপস দা, প্লিজ।
না না ঠিক আছে, ঠিক। ও তুমি শুধু একটা এখানে একটা সই করে দাও। এই যে, এই যে, এখানে একটা সই করে দাও। ব্যাস ব্যাস, আমি সব কিছু দেখে নিচ্ছি।
Thank you Tapas da.
Okay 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 okay.
Hello, হ্যাঁ বল। আজকে কিন্তু টাইমলি আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বল তাপস।
দিদি, ঐশানিটা তো হেভি কিচিয়ান করছে মাইরি।
কেন, কি করেছে?
আরে বোনের সামান্য একটা জন্মদিন, তাতে এমন খরচা করছে যেন হচ্ছে বিয়ে হচ্ছে। লাল চুতো নীল চুতো বের করে দেবে, গাদা গাদা লোক ডেকে বুফে টুফে খাওয়াচ্ছে, কাড়ি কাড়ি টাকা খরচা করছে।
ও বাপ যে অনেক টাকা রেখে গেছে। হ্যাঁ, বাপ টাকা রেখে গেছে আর মেয়ে ওড়াচ্ছে। টি এস্টেট আছে, টি এস্টেট, অনেক বড় কোম্পানি, কাঁড়ি কাঁড়ি টাকা। হ্যাঁ রে তাপস, হ্যাঁ রে, তুই ওখানে কি ঘোড়ার ঘাস কাটছিস? হ্যাঁ, আমার কাজগুলো হবে তো?
মুখেই তুই শুধু বাতেলা মারিস, হ্যাঁ? কাজের কাজ তো কিছুই করিস না। হ্যাঁ, এই মাইন্ড it. হ্যাঁ, আমার সঙ্গে কিন্তু দুগ্গিবাজি একদম নয়।
দিদি, তুই এটা ভাবলি কি করে? হ্যাঁ, কি করে ভাবলি? তুই আমার দুঃসম্পর্কে দিদি হলেও তুই তো আমার একমাত্র আত্মীয় বল। দেবযানীর জন্মদিনটা হয়ে যাক, তারপর তো বিদেশ চলে যাবে, তারপর সব নামিয়ে দেবো। হ্যাঁ,
আমার যদি কথার খেলাপ করিস না, হ্যাঁ, মাইন্ড it.
তুই কোথায় এখন? ভাগ্নির কাছে?
এই যে এদের পাইস হোটেলের 100 বছর হলো কি না তাই।
আরে বাবা, 100!
এই মিতালি ছেলের জন্মদিন, আমার অনেক কাজ, তুই ফোনটা রাখ তো, রাখ, আমাকে বিরক্ত করিস না, রাখ রাখ রাখ।
ঐশানীকে বাগে আনতে না পারলে আমার কোনো কাজই হবে না।
এই শোন, মাদুরটা পাত এখানে, তাড়াতাড়ি পাত, লোকজন এসে যাবে এক্ষুনি।
আসুন আসুন, বসুন আপনি, বসুন।
আসুন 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 আসুন,
তোমরা কিন্তু সব দেখে নিও।
সোজা করে একটু পেছনে কর।
হ্যাঁ,
আরে আসুন, বসুন বসুন।
আরে মিত্তির জেঠু, আমি ভাবছিলাম আপনি কখন আসবেন।
আরে হরগৌরী পাইস হোটেলের 100 বছর, আমরা আসবো না? ধরো, এই দেখো হরগৌরী পাইস হোটেলের ব্যাপারে খবরের কাগজে লিখেছে।
তাই নাকি? দেখি দেখি দেখি।
এই দেখুন।
আরে বাপ রে বাপ, এ তো সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, এই মহেশ্বরী, এই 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 দেখো, এই দেখো, আমাদের হরগৌরী পাইস হোটেলের ব্যাপারে কাগজে ছেপেছে।
তাই?
হ্যাঁ, এই ভাস্কর, এই এদিকে এদিকে দেখ তো কি লিখেছে।
হ্যাঁ হ্যাঁ,
পড় পড় পড়, জোরে জোরে পড়, জোরে জোরে পড়।
এই তো এই তো এই তো পড়ছি।
হ্যাঁ
হ্যাঁ, আজ হরগৌরী পাইস হোটেলের 100 বছর পূরণ হলো।
হলো,
বিগত এক শতাব্দী ধরে এই হোটেলে অনেক মানুষ এসে ভিড় জমিয়েছেন
হ্যাঁ ঠিক,
এবং এই পাইস হোটেলে অনেক নামি গুণী মানুষও খেতে এসেছেন এবং এখনো আসেন।
হ্যাঁ ঠিক কথা, হ্যাঁ অবশ্যই আসে। আরে তোরা হাততালি রে, কি রে এত বড় খবর লিখেছে আমাদের ব্যাপারে। হ্যাঁ এই আসে আসে আসে, সব হয়েছে আমাদের শঙ্করের হাতের গুণে।
শঙ্কর আয় বাবা, পুজোয় বস।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
ওং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু ওং বিষ্ণুপাদগম সম্ভূত।
এই ছোট্টা, সেজদা সেজ বৌদি এলো না তো এখনো? তুই বুঝতে পারছিস পুজো শেষ হবার পর মা আর বৌমনি যখন দেখবে তখন কি হবে?
ওফ, কোথায় গেলে? হ্যাঁ, কোথায়? ওই দেখ, ওনার নাক ডাকার শব্দে সারা পাড়া জেগে গেল, কিন্তু উনি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছেন। শিউলি, ঘুম থেকে ওঠো, পুজো যে শুরু হয়ে গেল। শিউলি, ঘুম।
শিউলি, শিউলি ঘুম থেকে ওঠো, পুজো শুরু হয়ে গেছে। শিউলি ঘুম থেকে ওঠো, পুজো শুরু হয়ে গেছে। শিউলি ঘুম থেকে ওঠো, পুজো যে শুরু হয়ে গেল। ও শিউলি ঘুম থেকে উঠবে না? শিউলি ঘুম থেকে ওঠো, পুজো শুরু হয়ে গেছে।
পুজো শুরু হয়ে গেছে?
শেষ, শেষ হয়ে গেল। মনে নেই আজকে আমাদের পাইস হোটেলের 100 বছর হলো?
মনে নেই আজ আমাদের পাইস হোটেল 100 বছর হলো। দরদ একেবারে উতলে উঠছে পাইস হোটেলের জন্য।
এই
ওর ভাব করছো জানো পাইস হোটেলটা তোমার? ওটা তোমার মামার। হ্যাঁ, তা যা ভাগ পাবে ওই মামার ছেলেরাই পাবে, তোমার ভাই পাবে, তুমি কিচ্ছু পাবে না। তাই ওটার 100 বছর হচ্ছে না 500 বছর হচ্ছে, আমার কিছু যায় আসে না। সরো।
তুমি বুঝতে পারছো না, এই বাড়িতে যখন আছি, খাচ্ছি, দাচ্ছি, গুলতানি মারছি, তখন মাঝে মাঝে এই অনুষ্ঠানে একটু মুখ দেখাতে হয় নাকি? আরে লোক লৌকিকতা বলো তো একটা ব্যাপার আছে।
এই রাখো তো তোমার লোক লৌকিকতা, সত্যি কর।
এই সকাল সকাল না একদম ঝামেলা শুরু করবে না, একদম ঝামেলা শুরু করবে না। তার থেকে তৈরি হয়ে নিচে পুজোর ঘরে চলো। কোথায় গেল? এই ম্যাচিং শাড়ি, এই শাড়িটা ধরো, তৈরি হও আর নিচে এসো ঝটপট।
ছটপট ছটপট নিচে চলে এসো। এখন শাড়ি পরে নিচে যেতে হবে, এখনো তো চান হয়নি, ব্রাশ হয়নি। শাড়িটা আমি নাইটির উপরে জড়িয়ে চলে যাব, কেউ ধরতেই পারবে না। কি বুদ্ধি আমার।
কি জল ছড়াচ্ছে এটা? ছোটকা, প্রসাদ কখন খাবো?
এই দেখি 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 দেখি, ঠাকুরমশাই আমাকে দিন, আমাকে দিন, গঙ্গা জল দিন।
পূর্ণসঙ্গ পূর্ণমদায় পূর্ণমেবাবশিষ্যতি।
মা তোমাকে ফোন করেছিলাম, বিজি বলছিল, আমি ভাবলাম তুমি আসবেই না।
ও মা, সে কি কথা রে? হ্যাঁ, আজকে তোদের হরগৌরী পাইস হোটেলের 100 বছর পূর্তি, তার উপর আমার দাদু ভাইয়ের জন্মদিন, আমি না এলে চলে? Mind it.
আজকে আমার জন্মদিন, দেখি তুমি কি এনেছো।
হ্যাঁ পিকু, কি করছিস তুই?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। পচা দিকটা একটা।
বাবা ওরকম বলতে নেই পিকু দাদু ভাই। এসো, আমি তোমাকে প্রসাদ দিচ্ছি, এসো এসো। শঙ্কর দে তো বাবা, ওকে দে তো, দে। সন্দেশ খাবে তো?
আমাকে দুটো মিষ্টি দেবে।
আচ্ছা দুটোই।
আচ্ছা বাবা, এনে দুটো নে।
খুশি?
তো দুষ্ট হয়েছে তো ছেলেটা।
আচ্ছা
হ্যাঁ করে খেতে হয়।
এটা সবাইকে দিয়ে দাও তো। আবার কি কি করেছো এটা? এক্ষুনি তো বৌমনি আর মা সব দেখতে পেয়ে যাবে। চান করে আসুনি। উফ, তুমি একটা কাজ করো, প্রসাদ নাও, চুপচাপ কেটে পড়ো।
এটা কি করেছিস তুই? হুম, তুই কি বাড়ির কোনো নিয়ম কানুন মানবি না? হ্যাঁ, ঘুম থেকে দেরি করে উঠবি, একটা দায় দায়িত্ব ঠিক করে পালন করবি না, কোনো আচার বিচার মানবি না, স্নান না করে পুজোর জায়গায় চলে এলি কোন আক্কেলে তুই? হ্যাঁ, আশ্চর্য। বউকে এবার একটু শিক্ষা দীক্ষা দাও, অনেক তো হলো।
সেজবতী বলছি, তুমি যাও, তাড়াতাড়ি স্নানটা করে নাও, দেরি করো না আর। যাও যাও যাও।
তোকে প্রসাদটা খাইয়ে দিই।
দীর্ঘায়ু ভব,
আর কদিন বাদেই মনীষাকে আশীর্বাদ করব। গুরুদেব, এদের দুজনের বিয়েটা ভালোভাবে মিটে গেলে আমি বাড়িতে বড় করে নারায়ণ পুজো করব। আপনি ওকে ভালোভাবে আশীর্বাদ করে দেন।
কল্যাণ হোক।
এই শঙ্কর, তোর আশীর্বাদের চেলিটা কিনতে যাব, তুই যাবি বাবার সঙ্গে?
না মা, আসলে দোকানে অনেক কাজ আছে তো।
লজ্জা পাচ্ছে মা। ঠাকুরপো যাও না, কতক্ষণই বা লাগবে। দেখেছেন তো মা, আপনার মেজ ছেলে তার বৌমনির কথা কখনোই ফেলতে পারে না। যতই চেলি আনুন মা, সেই চেলি আপনার নতুন বৌমার মাথায় কিছুতেই উঠবে না।
আজ তোমরা থাকলে আমার জন্মদিনটা কত বড় করে সেলিব্রেট হতো, তাই না?
আমি জানি তোমরা যেখানেই থাকো আমাদের তিনজনকে আশীর্বাদ করছো। তোমরা আমাকে যে দায়িত্বটা দিয়ে গেছে, দিদি, বোন, ওদেরকে সামলানো, আমি পারবো তো?
আই ঐশী, তুই তো সব দায়িত্বই পালন করিস, কোনো খামতিই তো রাখিস না।
আমায় একটু বেরোতে হবে, ওই দুর্গা পুজো আসছে তো হোমের দাদু দিদাদের জন্য একটু জামা কাপড় কিনবো। আসছি, দেবুকে একটু দেখে রাখিস।
মা এইটা দেখুন, আপনার ভালো লাগবে।
মা তুমি পছন্দ করো, আমি একটু বিড়ুকে ফোন করে আসছি।
হ্যাঁ বাবা।
এটা দেখুন।
না, ওইটা দেখি, ওইটা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি।
কেমন আছেন কাকাবাবু?
আরে ঐশানী মা, এসো এসো, বসো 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 বসো। কি দেখবে বলো?
প্রত্যেকবার দুর্গাপুজোর সময় যে জন্য আসি, আমার বৃদ্ধাশ্রমে দিদা দাদুদের জন্য শাড়ি, ধুতি আর পাঞ্জাবি। প্রতি বছর তো বাবার সাথে আসতাম, এখন তো এটা আমারই দায়িত্ব বলো।
ঐশানী মাকে ধুতি, শাড়ি আর পাঞ্জাবি দেখাও।
আপনারও কি পুজোর বাজার আন্টি?
না মা, আমি আমার ছেলের বউকে আশীর্বাদ করব বলে চেলি দেখতে এসেছি। দেখো না, কোনোটাই পছন্দ হচ্ছে না।
ওমা, এটা তো বেশ ভালো, আপনার বৌমাকে খুব ভালো লাগবে। দেখুন,
ও মা, আমারও এটাই পছন্দ হয়েছিল, তবু একটু কিন্তু কিন্তু করছিলাম।
এটাই নিন আপনি।
বলছো এটা নেব?
একদম।
বেশ, আপনি আমাকে এটাই দিয়ে দিন।
এটা প্যাক করে দিন তো। আচ্ছা ঐশানী মা, কিরকম ধুতি দেবো মা, সরু পার না ধাক্কা পার?
ধাক্কা পার? সেটা আবার কি? এই বয়স্ক মানুষকে দিচ্ছি, ধাক্কা মেরে ফেলে টেলে দেবে না তো?
না গো মা, ধাক্কা পাড় মানে এক ধরনের সুন্দর পাড়ওয়ালা ধুতি।
আমার দাদুদের বেশ মানাবে বলুন।
খুব মানাবে।
আচ্ছা, আমাকে এগুলো প্যাক করে দাও, আর লিস্টটা দিচ্ছি, মিলিয়ে নিও।
তোমার বাড়ি কোথায় মা?
বালিগঞ্জে। ওর বাবা খুব বড় ব্যবসায়ী ছিলেন, ওই টি এস্টেটের ব্যবসা ছিল, শিশির চ্যাটার্জি। আমাদের দোকানে তো রেগুলার কাস্টমার ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে।
ওসব কথা থাক না কাকাবাবু। যে শাড়ি ধুতি পাঞ্জাবিগুলো পছন্দ করলাম ওগুলো লিস্ট মিলিয়ে পাঠিয়ে দেবেন, হ্যাঁ? আর পেমেন্টটা তাপসদা করে দেবে।
ঐশানিমা, আমার একটু কথা ছিল তোমার সঙ্গে, যদি একটু ওদিকে আসো।
হ্যাঁ নিশ্চয়ই, চলুন না।
মা, এই অনেকগুলো বিল বাকি পড়ে গেছে, সব মিলিয়ে প্রায় লাখ তিনেক টাকার হবে। এগুলো একটু।
সে কি, তাপসদা এখনো বিল ক্লিয়ার করেনি? আমাকে যে বললো সব বিল ক্লিয়ার হয়ে গেছে।
মা, আমার অ্যাকাউন্টে তো কোনো টাকা ঢোকেনি।
আমার মনে হয় ব্যাংকে কিছু একটা প্রবলেম হয়েছে, বা ওই যে অনলাইন পেমেন্ট করেছিল না, সেখানে কিছু একটা প্রবলেম হয়েছে, নয়তো এরকম তো হওয়ার কথা নয়। আমি আজকে তাপসদার সাথে কথা বলবো, কালকের মধ্যে আপনার পেমেন্ট ক্লিয়ার করে দেবো।
ঠিক আছে মা, ঠিক আছে।
আচ্ছা, আসছি আন্টি। আজকে আমার বোনের জন্মদিন, অনেক প্রিপারেশন করতে হবে। আসছি আন্টি, আবার দেখা হবে।
এসো মা।
মা, এই যে আপনার জিনিস, আবার আসবেন কিন্তু।
তোমার হয়ে গেছে মা?
হ্যাঁ বাবা, তুই একটু টাকাটা মিটিয়ে দে।
আপনার কত হলো? এসো মা। তোমার পছন্দ হয়েছে তো মা চেলিটা?
হ্যাঁ রে, ওই মেয়েটা পছন্দ করে দিল। দুটো চোখে কি মায়া জানিস তো, কি হেসে হেসে কথা বলে, সত্যি মনটা একেবারে জুড়িয়ে গেল, এত ভালো লাগলো।
আহ কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন শুধু বলে কাছে আসতে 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 আসতে। পড়ে গেল। সারাদিন শুধু এই এক মোবাইল নিয়ে কুটুর কুটুর করে যাস, এদিকে এতটা দুধ নষ্ট হলো, কোনো হুঁশ আছে? বাড়ির সেজো বউ, শুধু নামেই বাড়ির সেজো বউ, কোনো কাজে তো লাগিস না। হ্যাঁ অবশ্য তুই তো আর এই বাড়ির ছেলের বউ নস, পিসির ছেলের বউ, শুধু এই বাড়িতে থাকিস, তাই তোর কেনই বা এই বাড়ির জিনিসপত্রের প্রতি দয়া মায়া থাকবে বল? আশ্চর্য।
একটু দুধ ওতলানোর জন্য শুধু শুধু সেজে বৌদিকে এত কথা কেন শোনাচ্ছ বৌমনি?
ওকে এমনি এমনি বলছি না আমি বানি, আমার দায় পড়েনি ওকে চারটে কথা শোনাবো, তেমন স্বভাব আমার নয়। কিন্তু ওর তো কোনো আক্কেল নেই। হ্যাঁ, গ্যাসে দুধ বসিয়ে এখানে মোবাইল নিয়ে নাচন কদন করছে, আশ্চর্য। আর এত দুধ কেন এসেছে আজ?
আজকে পিকুর জন্মদিন তো বৌমনি, তাই 5 লিটার দুধ এসছে।
5 লিটার? 5 লিটার দুধের পায়েস হবে? তোমাদের সবার কি মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে? কে বলেছে এই পাকামিটা করতে শুনি? কে বলেছে?
আমি বলেছি বড় বৌমা।
মা, 5 লিটার দুধের পায়েস কে খাবে? আমাদের এই বাড়িতে আর কটাই বা লোক। আমার ছেলের জন্মদিন বড় করে হচ্ছে, তাতে আমার কোনো আপত্তি নেই, তাই বলে যেভাবে খুশি টাকা শ্রাদ্ধ করতে তো আমি দেব না। তাহলে তো এরা সবাই উড়ো খইয়ের মতো টাকা ওড়াবে। এটা পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে, এই হরগৌরী পাইস হোটেল, এই বাড়ি, এই টাকা কড়ি, এইগুলো সব আমার পিকুর, আর কারোর না।
বড় বৌদি যে কখন কোথায় পাল্টি খাবে না বোঝা খুব মুশকিল।
মামি আর মেজদাকে ভালো মানুষ পেয়েছে তো, তাই যখন যা খুশি তাই বুঝিয়ে যায়।
বড় বৌমা, আজ আমাদের পাইস হোটেলের 100 বছর পূর্তির পুজো, তার উপর পিকু দাদু ভাইয়ের জন্মদিন, তাই শঙ্কর বলল একটু নরনারায়ণ সেবা করাবে।
তা আমি ভাবলাম নিজে হাতে একটু পায়েস বানিয়ে সবাইকে খাওয়াই।
ও, সেটা তো আমি জানতাম না।
হুম, নরনারায়ণ সেবা, হরগৌরী পাইস হোটেলে বিনা পয়সায় গরিব দুঃখীদের খাওয়ানো হবে, টাকা সাধ্য আর কি। এইরকম করলে না টাকা ধরে রাখা যাবে না, মাইন্ড it.
না না, মানে আজকের মতো শুভ দিন কটাই বা আসে, রোজ রোজ তো আসে না। রোজ রোজ তো আমাদের হরগৌরী পাইস হোটেলের 100 বছর পূরণ হচ্ছে না, আর রোজ রোজ তো সেই দিনেই পিকু দাদু ভাইয়ের জন্মদিনটাও পড়ে না। তাই আজকের দিনে গরিব দুঃখীদের খাওয়ালে ক্ষতিটা কোথায়? তাতে পুণ্য লাভ হয়। আর তাছাড়া আমাদের বাড়িতে দরিদ্র নারায়ণ সেবার একটা রেওয়াজ আছে চিরকালই, মানে সেই আমার বাবার আমল থেকে।
তাতে পুণ্যি হয় বেয়ান।
হ্যাঁ সত্যি, ওদের মনে তো আমাদের মতন প্যাঁচ পয়জার নেই। গরিব দুঃখীদের একটু মুখে অন্ন তুলে দিলে ওরা দুহাত ভরে আমাদের আশীর্বাদ করবে, এমনকি পিকু দাদু ভাইকেও।
এই মিচকা, মিচকা, আমার জন্মদিনে এবারে এই পচা পায়েসটা হয়েছে। আমার জন্য কেক আনবি না? আমার বন্ধুদের জন্মদিন তো কেক কাটা হয়, কিন্তু আমার জন্মদিন একটা হাতির মাথা পায়েস হয়। কেক না আনলে না খুব খারাপ হবে।
এই না না না, কোনো কেক আনতে হবে না ঠাকুরপো। একেই গরিব দুঃখীদের খাওয়ানোতে অনেক টাকা খরচ হচ্ছে, তার উপর আবার কেক, খরচের পর খরচ বেড়েই যাচ্ছে।
কেক না আনলে না যত পায়েস আছে সব নর্দমায় ফেলে দেবো। আমার কেক চাই চাই চাই।
পিকু পিকু, আচ্ছা বাবা ঠিক আছে, এইবার তোর জন্মদিনে তুই কেক কাটবি, আমি তোকে কেক এনে দেবো। বৌমনি, কিছু টাকারই তো ব্যাপার, থাক না।
এই মিচকা, এই কেকটা আনবি।
আচ্ছা ঠিক আছে, এই কেকটাই নিয়ে আসবো।
আমার মিচকা সবচেয়ে ভালো, আর সবাই পচা, সবচেয়ে পচা এই পচা দিদিটা। Mind it.
এই তোর দেওর কিন্তু তোর ছেলেকে হাত করে নিচ্ছে, মাইন্ড it.
কৌশানী মা আমাদের বৃদ্ধাশ্রমের জন্য কত কিছু করে। দেখো দেখো, আজকে নিজের বোনের জন্মদিনটা কত আনন্দ করে পালন করছে। আজকের দিনটায় ওইসব কথা বলে ওর আনন্দটা মাটি করে দিও না।
কোন কথাটা বলবেন ঐশানীকে? হ্যাংলার মতো খেতে চলে এসেছেন না? হুম, আবার এখানে এসে চুকলির প্ল্যানিং হচ্ছে।
না না, ঐশানী মা আমাদের নেমন্তন্ন করেছে তো তাই।
নেমন্তন্ন করেছে তো তাই। দিন ফুল দিন, যান যান এখান থেকে যান, বৃদ্ধাশ্রমে খাবার পৌঁছে যাবে। চলুন চলুন যান এখান থেকে। আর শুনুন একটা কথা, বৃদ্ধাশ্রমের যে ইলেকট্রিক লাইন কেটে দেওয়া হয়েছে সেটা যেন ঐশানীর কানে না যায়। যদি যায় না তাহলে জলের লাইনটাও কুচুক।
এক সেকেন্ড দাঁড়া, আমি আসছি। এই কোথায় যাচ্ছ?
ভালো করে চেয়ে চেয়ে খাবেন।
তোমাকে আশীর্বাদ করি বাবা, তোমার হরগৌরী পাইস হোটেল আরো বড় হোক।
আমার ভুল হয়ে গেছে বৌমনি, তোমায় জানানো উচিত ছিল। তোমায় না জানিয়ে আমি আর কোনোদিনও কোনো কাজ করব না।
এটা কেন হলো আমি কিছুই বুঝতে পারছি না। আমার অ্যাকাউন্টে অ্যাটলিস্ট 10 লাখ টাকা ছিল, আর ক্রেডিট কার্ডটাও ব্লক।
তুই কি চাস? বোনের আনন্দের জন্য তুই তো দিদির জীবনটা ছারখার করে দিতে চাস, তাই তো?
আমি ঠিক করেছি, আমি পিকুকে হোস্টেলে পাঠাবো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha.